ওই বন্ধু, আমরা লগে থাকতে বুঝছিস নি, ইগে তো সেদিন খোলা নি বিয়া, এখন শুনলাম লেগু যার কি বিদেশ।
এ ও ও ওই রে বন্ধু, আমিও শুনছি বিদেশ যাইতো, এখন কিতা লাই যাইতো ওইখান জানিয়া না।
আমি আমিও বটে এখন বুঝলাম না কিতা লাগি এক মাস না বিয়া করার, আর এখন যাকে বিদেশ মনে হয় বউরে খাওয়াইতে পারেন না, ঠিক মতো খাবার উপর দিতে পারে না, তোর লাগি মনে হয় যার কি বিদেশ না।
ও ও বলে হইব বন্ধু।
আচ্ছা তে ইয়গে আমার এখন ফোন করতে বুঝছিস নি, কইছে ভাই আর আমরা লগে মিলা তো ঘুরে দেখে এলিম।
এ আচ্ছা, আমরা নবই।
ও মনে হয় আর ওই দি ওই দি ওই আয় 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 শুনি যা তা শুনি যা।
ও তো ভাইয়া।
বিয়া করার না এক মাস, এখন কু বাড়িতে করে যাইতাম বিদেশ, দেশের ইয়া কিচ্ছু হইতো না। কর্ম কিতা কপালের দুই যাবা লাগো বিদেশ। বন্ধু নি কিতা খবর, বহুত দিন বাদে দেখা হইলো।
ও বালা। ও
কিতা রে বন্ধু, কিতা ইটা শুনলাম ইটা আসা নি?
ওই বন্ধু কিতা কইতাম ভাই, দুঃখের কথা শুনো, বিয়া করার হইছে না এক মাস, এখন কু বাড়িতে মানে ওলা ফেসার দিলে আর যেন তোমার বিদেশ যাইতাম, বাইরে আগে রুজি করতাম, দেশের ইয়া কিচ্ছু হইতো না। বিয়াও করছে বললে বেটিরও খাবাইন যাইতো না, বাইরে যাবা লাগবো। তার লাগি বন্ধু এখন কিতা এখন বাধ্য হইয়া বিদেশ যাবা লাগে, করার কিচ্ছু নাই। আর তোমরা লগে অতদিন চলছি ফিরছি, এটা মানে স্মৃতি মানে মনে পড়ে, কিন্তু মানে না পারিয়া যাইতে লাগে। কর্ম কিতা, তোমরা তো সারা জীবন তোমরা লগে থাকতাম না, কারণ যত দিন যাইব বয়স বাড়িব, বন্ধু বান্ধব স্মৃতি দিবা, এগু যাইব গিয়ে বা হেগু বা অতলা আর মর মানে টিকিট হয়ে গেছে, এখন যাই মুগি আগামী মাস, বুঝছো নি?
ওরে বন্ধু তুই দেখা মাতিস বুঝছিস নি, কেন মাত হাসা আর এখন কোন বাস্তব ওয়াকিল ভরি গেছে, কিতা কইতাম তোরে আর কিচ্ছু খোয়ার নাই। বিয়া করি গেলে সব হয়ে যায় বুঝছিস নি, ইয়া বাকিল এখন যেমন ধরে তুই তো বিয়া করি এখন হয়ে গেছ, তা আমরা তাকি আলাদা বুঝছিস নি। আর এখন আছি আমরা দুগু বুঝছিস নি, এই দুগু বলা এখন যদি আমি এখন কইলে বিয়া করিলে আমি হয়ে দিব আলাদা, এটা কোনো চিন্তা করিস না বুঝছিস নি। যা বিদেশ যাতে বউ তুই বিদেশ গেলে কিতা হয়েছে, আমরা তো ফোনও তো রইব আনি খন্টে।
বন্ধু ঠিক আছে, তুই তো কইছ যে ফোনও যোগাযোগ করা যাইব বা যে করা যাইব, মানে পাশে না থাকলে মানে দূরতেই একটা ভালোবাসা থাকে, এখান তো কইছ। কিন্তু ভাই একটা জিনিস আমি কই যেন পাশে থাকা আর দূরে থেকে মানে এটা মানে বহুত পার্থক্য আছে আর। যেমন পাশে থাকলে আর এক সময় মাথা যায়, দুঃখ সুখ শেয়ার করা যায় বা বন্ধু বান্ধব মিলে পার্টি উটি করা যায়, কিন্তু দূরেই থাকলে আর মানে এটা করা যায় না, আর জাস্ট ফোনও মাথা যায় আর কিচ্ছু নাই।
ওরে বন্ধু তুই দেখান মাতিস বুঝছিস নি, মা তো আসা ঠিক আছে, এখন কিলা কিতা করছ টিকেট এটা হয়ে গেছে নি শেষ,
ও বন্ধু টিকিট টিকিট তো সব হয়ে গেছে, সবটা সাকসেস হয়ে গেছে আর এখন আর মানে টাইম আছে আর দশ বারো দিন আছে আর তোমরা লগে দেখা করছি ভালো হয়েছে আর আমি মানে বর্তমানে টিকিট হয়ে গেছে তো তাই মুগি, আর তোমরা আমার লাগে দোয়া করিও, আমি যেন ভালো থাকতাম। আর তোমরা লাগে দেখা হইব চার পাঁচ বছর বাদে আইমু, দেখা হইব আইলে।
তুমি কিছু করবো?
আমি আর কিতা কইতাম বন্ধু, যা মাত মাতিছে হাসাও মাতিছে। আর বন্ধু কোন দিন যাবো হইতো?
ও আগামী মাসে যাবই যাব। ইয়ার বন্ধু আমি যাই আর কি বুঝছো নি, মানে আমার আর এখন যাবা লাগে। আর তোমাদের একটা কথা কইয়া যাই আর যেন আমি যাই আর কি, তো তোমাদের ভাবে মানে খেয়াল রাখি দিবা, আর যাইও গফ করিও মাঝে মধ্যে চাও খাইও, আর আমার লগে কন্ট্যাক্ট করবা তো, আর কিছু লাগলে আমি কইমু বাবির নিয়ে দিবা। আর বন্ধু আমি যাই আর কি বুঝছো নি, আর ভালো থাকো সুস্থ থাকো, সময় হইলে আবার ফিরমু, দেখো হইব, ঠিক আছে নি? যাই আর কি,
আচ্ছা বন্ধু আয় ফোন করিস।
আচ্ছা বন্ধু যাও কি ফোন করিস বন্ধু।
ঠিক আছে ঠিক আছে, হম যাই কি বন্ধু।
আচ্ছা যা, ওই আমরা খুব বন্ধু বুঝছিস খুব ভালো।
এ ও খুব ভালো আছে।
এখন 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 বিয়া করিয়া এখন নসিব এটা লেখা বুঝছিস নি, এটা তো তাকবো, কারণ কিচ্ছু করার নাই।
এ ও
বিয়া করিলে সব সবর আছে না নি বলে হরতা মরতা বা দেবতা আছে না নি, আর এটা কিছু মাতে লাভ নাই।
ও বন্ধু চল বন্ধু।
চল আমরা যাই বাড়ি।